হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওতে একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। যারা আমরা নারায়ণগঞ্জের বা ঢাকার আছি, তো আমরা বিষয়টা আমরা শুধু বাইকাররাই এই জিনিসটা বুঝি খেয়াল করলে, বা মাঝে মাঝে দেখি হয়তো আরেকজনের সাথে ঘটতেছে, তখন আর কি সমস্যা বা ওইভাবে গুরুত্ব সহকারে বিষয়টা নেই না, যতক্ষণ পর্যন্ত না আমার নিজের সাথে ঘটে। তো আজকে আমার নিজের সাথে ঘটে গেল। তো আল্লাহ তাআলা অল্পের মাধ্যমে, মানে সামান্য, ওটা মানে খুব সামান্য পরিমাণে, তো ওর মাধ্যমে আল্লাহ সারায় নিছে। ঘটনাটা হচ্ছে আমাদের ঢাকা নারায়ণগঞ্জের একমাত্র ফ্লাইওভার মেয়র হানিফ ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারে আপনি যখন গুলিস্তান থেকে সাইনবোর্ডমুখী আসবেন, তখন আপনি যদি বাইক চালায় আসেন তাহলে প্রথম যে ওদের যে কি বলে মানে একটা লাইনের যে রাস্তাটা, সেটা যখন আরেকটার সাথে মিলিত হচ্ছে, মানে চলে যেতেছে যে সায়দাবাদের দিকে বা ওইদিকে, তো ওইখানে দুইটা জোড়ার মধ্যে মানে সংযোগস্থলে একটা রেল লাইনের মতন লোহার অংশ থাকে। তো সেটার মধ্যে রাবার দিয়ে রাখে ওরা, যাতে রাবারের মাধ্যমে তাহলে চাক্কা, বাইকের চাক্কার গ্রিপটা ভালো হবে, অ্যাক্সিডেন্টের সমস্যা না। কিন্তু ওইখানে গ্রিপটা দেওয়া নাই, তো যার ফলে এখানে যেহেতু গ্রিপটা দেওয়া নাই, তো এর মধ্যে হচ্ছিল বৃষ্টি। আমি খুব নিজে খুব আস্তে আস্তে বাইকটা চালাইতেছিলাম। তো এরকম সময় আমি ওই রেল লাইনটা ক্রস করি, ওইখান দিয়ে রাবারের ওই অংশটা দেওয়া নাই, তো আমি পড়ে যাই বাইকটা নিয়ে। যদিও স্পিড ছিল 40 থেকে 50, সেজন্য বাইকে সামান্য আমার জাস্ট প্যান্টটা ছিঁড়ে গেছে আর হাঁটুটা একটু ছিলে গেছে, হালকা একটু আঘাত লাগছে, আর ওই যে হাতের মধ্যে হালকা একটু মানে সামান্য, আর বাইকের ইন্ডিকেটর যেটার মধ্যে ফিটিংস আছে ওইটা ভেঙে গেছে, আর লাইটে আঘাত লাগেনি, অল্প স্পিড ছিলাম, কিন্তু এগুলা সামান্য, এগুলা সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে আমার পিছনে তো গাড়ি ছিল, ফ্লাইওভার অনেক জোরে গাড়িগুলো আসতেছিল, তো গাড়িগুলা ব্রেক করছে, সেজন্য আমি বাইচে গেছি। তো এরকম অবস্থায় হয়তো অনেক রাইডার জুড়ে আসতেছে বা গাড়িগুলো জুড়ে আসতেছে, তাহলে সেক্ষেত্রে তো একটা মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি নাইমা পরে ফ্লাইওভারে যারা টোল নেয় ওদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের দায়িত্বে কে আছে বা ম্যানেজারকে, আমি ওনাকে একটা অভিযোগ দিব। তো ওনারা বললো যে ভাই আমাদের অফিস জনপদের মোড়ে, ওইখানে আপনি যান। তো এখন কি আর ওইখানে ভেজা কাপড়ে বৃষ্টির মধ্যে ওইখানে যাওয়া সম্ভব? পরে আবার আরেকজনকে জিজ্ঞাসা করলাম, ভাই কয় ওনারা ওই যে অফিস তারা দায়িত্বে আছে, এরা নাকি কি বলে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত আর বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত এই সময় এখানে আসে, তো আপনি ওই সময় আসেন। তো ওই সময় আসা কি সম্ভব? হয়তো বা যখন টাইমিং মিলবো তখন হয়তো বা বলতে পারবো। তো ভাই তার পরবর্তীতে আমি ওনাদের সাথে অ্যান্সার না পাইয়া ওনারা বললো যে এই সময় আসতে। তার পরবর্তীতে আমি গেলাম, দেখলাম যে আমি একটা সার্জেনকে দেখতে পাইলাম ওর কাছাকাছিতে। তখন ওনারা বললাম যে এরকম এরকম সমস্যা আজকে আমার সাথে হয়েছে, সেটা হয়তো সামান্যতে আমার আল্লাহর রহমতে বড় কোনো ক্ষতি হয় নাই, কিন্তু কালকে তো আরেকজনেরও ক্ষতি হইতে পারে। তো উনি বললো যে এটা তো আমার আন্ডারে না, এটা তো ওই ব্রিজ ফ্লাইওভার কর্তৃপক্ষ আছে, তাছাড়া এই থানার আন্ডারে আমি না। তো এখন তো মানে কি বলে, এটা তো সময় কইরা বা এটা ওনারা যেহেতু ওনারা তো দেখি আমি ব্রিজ খুব ভালোভাবে মেনটেনেন্স করে দেখি, কোনো জায়গায় ভাঙা গেলে ঢালাই দেয়, তারপরে ওই ওদিক দিয়ে রাস্তা চড়া করে এদিকে, মানে টুকটাক ওনারা তো পুরা মেনটেনেন্সের উপরে থাকে। আমি তো দেখি যে লোক টোক নিয়োজিত আছে, কিন্তু এই বিষয়টা কি কেউ দেখে না? এটা তো দেখা উচিত। তো এটা দুঃখজনক, কালকে আপনার সাথেও ঘটতে পারে। তো বন্ধুরা এই বিষয়টা মানে খেয়াল করবেন, এটা সমাধান করতে হইব, হয় নইলে এমন করা যেতে পারে যে আমরা বাইকিং কমিউনিটি বা এরকম সবাই মিলা গেলে বা একটা আয়োজন করলে, উদ্যোগ নিলে কেউ এই জিনিসটা সমাধান হইতে পারে। আর বন্ধুরা বৃষ্টির মধ্যে এই সব জায়গাগুলো দিয়ে বাইক চালানোটা, এই যে ফ্লাইওভার, বৃষ্টির মধ্যে বাইকিংটা হচ্ছে রিস্কি, আমার মতে রিস্কি হয়ে যায়, কারণ বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়তে থাকে পানি, তো পানির মধ্যে গ্রিপিংটা ভালো কাজ করে না। তো বন্ধুরা এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, এইসব জিনিসগুলো মাথায় রাখবেন। আমার সাথে ঘটছে, আমি শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।